Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ইংল্যান্ডের প্রধানমন্ত্রীদের সময়কালে একদম কিভাবে ঘটনাগুলো ঘটে ঘটে গিয়েছিল। ইতিমধ্যে আমরা পর্ব 1 আপলোড করেছি, প্রত্যেকে প্রথম পর্বটা দেখে নেবে, তাহলে দ্বিতীয় পর্ব বুঝতে সুবিধা হবে। গতকাল আমরা পর্ব 1-এ আমরা দেখেছিলাম 1859 পর্যন্ত ঘটনাগুলো, অর্থাৎ 1757 থেকে 1857, 100 বছর ধরে যে কোম্পানির রাজত্বকাল ছিল, সেই কোম্পানির রাজত্বকালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কারা কারা ছিলেন এবং দেখানোর চেষ্টা করেছিলাম ইংল্যান্ডের রাজা বা রানী কারা ছিলেন, সে রাজা রানীদের আমলে কারা কারা প্রধানমন্ত্রী হয়েছিলেন, খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। আজকেও রাজা রানীর সঙ্গে আমরা নিয়ে যাব সেই ব্রিটিশ প্রধানমন্ত্রীদের নাম, আর সেই প্রধানমন্ত্রীদের আমলে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি কালকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে একদম পুঙ্খানুপুঙ্খভাবে চুলচেরা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করেছি। আজ অনুরূপভাবে দেখানোর চেষ্টা করব। প্রশ্নগুলো কেমন আসতে পারে আরেকবার বলে নিই। 1885-তে কংগ্রেস প্রতিষ্ঠা হয়, তখন ভারতবর্ষের ভাইসরয় ডাবলিন, সবাই জানে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিল? 1919 সালে ভারত শাসন আইন জারি হয়, জানি আমরা। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিল? 1935 সালে 1935-এ ভারত শাসন জারি হয়, সেই ভারত শাসন আইনকালে কে ছিলেন বলুন তো? 1931 সালে, 30 সালে, 32 সালে পেডি ডগলাস বার্সকে নিহত করা হয়েছিল মেদিনীপুরের ডিএম মানকে। সেই যে মেদিনীপুরের তিন ডিএম মারা গেলেন, সেসব ব্রিটেনের প্রধানমন্ত্রী কি প্রতিক্রিয়া, তাহলে প্রধানমন্ত্রীর নাম আমাকে জানতে হবে। তো সবার কাছে আবেদন রইল, আপনারা ভিডিওটা মন দিয়ে শুনুন, খুব ভালো লাগবে। আজকে জেনে যাবেন বঙ্গভঙ্গের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন, আমাকে বলতে হবে না, নিজে নিজেই বের করবেন। পর্ব 1 এবং পর্ব 2 খুব মন দিয়ে শুনে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে আমরা শুরু করছি একেবারে দ্বিতীয় পর্ব, 1859 সাল থেকে পর্ব। সিপাহী বিদ্রোহের পরবর্তী সময়ে ব্রিটেনের কি অবস্থা ছিল সেই ঘটনাগুলো আমরা বলে বলে যাব, রাজা রানীর নাম বলবো এবং ঘটনাগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা গতকাল দেখেছি পর্ব 1, আজকে আমরা শুরু করছি পর্ব 2। পর্ব 2 হেডিং করাই আছে, তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ। এবং 1757 থেকে আমরা দেখাচ্ছি একেবারে ভারতের স্বাধীনতা পর্যন্ত 1947। তা সত্ত্বেও আমরা আজকে দেখাবো 47 নয়, 1964 পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব, সেটা আমরা আজকে দেখে নেব। তো আজকে প্রথম পর্ব শেষের পর যে দ্বিতীয় শুরু হলো, তার প্রথম ছিলেন হেনরি জন টেম্পল। ইনি দ্বিতীয়বার এসেছিলেন, গতদিন প্রথম দেখিয়েছি আমরা। সে হেনরি জন টেম্পল কবে এসেছেন তার ইংরেজি নামটা বলে দিয়েছি, ভালো করে দেখে নেবে। 1784-তে জন্ম, 1865-তে মৃত্যু। তখন জন লরেন্স ভারতবর্ষের ভাইসরয়। 1859 সালের 12ই জুন থেকে 1865 সালের 18ই অক্টোবর দায়িত্ব নিয়েছিলেন। তাহলে বলুন তো, 1859 এবং 60 সালের যে নীল বিদ্রোহ হয়েছিল, ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? 1859 সালের পাবনা বিদ্রোহ কার প্রধানমন্ত্রীর আমলে হয়েছিল? 1860 সালে কলকাতা হাইকোর্ট যে স্পেশাল আইন তৈরি হলো সেটা কার আমলে হয়েছিল? 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট। 1862 সালে কলকাতা হাইকোর্টের প্রতিষ্ঠা কোন প্রধানমন্ত্রীর আমলে হয়? আমাকে কিচ্ছু বলতে হবে না, ঠান্ডা মাথায় পেছনে সাল ধরে ঘটনাগুলো করা আছে, প্রধানমন্ত্রীর নামগুলো ডেট সহকারে বেঁধে দিচ্ছি, ফেলে দিবেন। তাই নানান রকম ঘটনা যদি দেয় আপনি যেমন ছেড়ে দিয়ে না চলে আসেন, ভাববেন না কঠিন প্রশ্ন আসছে, কনসেপচুয়াল প্রশ্ন প্লে করুন। 59 থেকে আমরা 65 করলাম। এবারে জন রাসেল, ইনিও সেকেন্ড টাইম বা দ্বিতীয়বার উল্লেখ করে দিয়েছি, জন রাসেল দ্বিতীয়বার এসেছিলেন, একদম ইংলিশ নাম লিখে দিই, জন রাসেল, 1792 জন্ম, 1878, তখন লর্ড লিটন ভারতবর্ষের ভাইসরয়, তিনি মারা যান। 1865-র 29শে অক্টোবর দায়িত্ব নিয়েছিলেন, 1866 সালের 12ই জুন পর্যন্ত ছিলেন। এবার ছোট্ট করে বলে দিই, ভারতবর্ষের যে ফরেস্ট অ্যাক্ট 1865 সালে চালু হয়েছিল, যে ফরেস্ট অ্যাক্টটা চালু হলো কিন্তু জন রাসেলের একদম শেষ প্রান্তে এসে। আমরা দেখছি এই ফরেস্ট অ্যাক্ট 1878-এ প্রথমে অ্যামেন্ডমেন্ট হয়েছে, পরবর্তীকালে আরউইনের আমলে 1927 সালে লাস্ট ফরেস্ট অ্যামেন্ডমেন্ট হয়। আর সেই ফরেস্ট অ্যাক্টের ভিত্তিতেই আমরা দেখেছি 1950 সালে আমাদের সংবিধান বলে বন আইন তৈরি হয়েছিল, সেটা কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন জন রাসেল। এবারে আসি এডওয়ার্ড স্মিথ স্ট্যানলি, ইনি তৃতীয়বার, প্রথম বা দ্বিতীয়বার আগের ভিডিও দেখেছি, আমরা একটু দেখে নেবেন। এডওয়ার্ড স্মিথ স্ট্যানলি তৃতীয়বার এলেন, নামটা লিখে দিলাম। জন্ম 1799, মৃত্যু 1869 সালে। তিনি দায়িত্বে ছিলেন কবে? 1866-র 28শে জুন থেকে 1868-র 25শে ফেব্রুয়ারি, 66 থেকে 68 এই সময়কালে ছিলেন। আমরা যদি বলি 1867 সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী, 1867 সালে পুনা সার্বজনিক সভা, 1867 সালে আমাদের কলকাতায় প্রতিষ্ঠা হলো হিন্দু মেলা, 1867 সালে সঞ্জীবনী সভা, নানান যে কর্মকাণ্ডগুলো ঘটলো সেগুলো কার আমলে হয়েছিল? ব্রিটিশ প্রধানমন্ত্রী স্মিথ স্ট্যানলির আমলে। এরকম করে ঘটনাগুলোকেও চর্চা করে নিন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে মিলগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করুন। বেঞ্জামিন ডিসরাইলি খুব ইম্পর্টেন্ট মানুষ, সিপাহী বিদ্রোহের উপর অনেক অনেক কাজ করেছিলেন, যিনি 1868 27শে ফেব্রুয়ারি থেকে 68 সালের 1 ডিসেম্বর মাত্র 10 মাসের মতো ছিলেন, অর্থাৎ অল্প দিনের জন্য বেঞ্জামিন ডিসরাইলি ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবারে আসবো উইলিয়াম এডওয়ার্ড গ্লাডস্টোন, যার শিষ্য ছিলেন লর্ড রিপন। এই গ্লাডস্টোনের শিষ্য কে ছিলেন? বড়লাট রিপন, নামটা কিন্তু মনে রাখবে। তিনি দায়িত্ব নিচ্ছেন 3 ডিসেম্বর, মনে রাখবে বিশ্ব প্রতিবন্ধী দিবস, তাই না? 1868 থেকে 1874 সাল পর্যন্ত 17ই ফেব্রুয়ারি ছিলেন। তো এই সময়কালে যদি একটা ঘটনা আমরা দেখানোর চেষ্টা করি, 1872 সালে আমরা দেখেছি নর্থব্রুক এসেছিলেন, যিনি ছিলেন 76 পর্যন্ত। তো নর্থব্রুকের যে উত্থান দেখো সেটা গ্লাডস্টোনের আমলে। আমরা 1872 সালে তিন আইন যে জারি হয়েছিল সেটাও কিন্তু গ্লাডস্টোনের আমলে। 1870 সালে আমাদের পুনা সার্বজনিক সভা গড়ে উঠেছিল, সেটাও কিন্তু আমরা আজকে পেয়ে গেলাম। অর্থাৎ নানান ঘটনাগুলো আমরা এই সময় কিন্তু দেখতে পাচ্ছি। আরও ঘটনা আছে। এবারে আসছে ডিসরেইলি সেকেন্ড টাইম, তিনি এসেছিলেন 74 সালের 20শে ফেব্রুয়ারি থেকে 1880-র 21শে এপ্রিল পর্যন্ত ডিসরেলি সেকেন্ড টাইম। অর্থাৎ তার জন্মমৃত্যু বলেছি 1804 থেকে 1881, মৃত্যুকালে রিপন ভারতবর্ষের ভাইসরয়, এবং 74 থেকে 80 পর্যন্ত। এই সময়কাল প্রথমেই বলবো 1875 সালের দাক্ষিণাত্য হাঙ্গামা, 1875 সালের আর্য সমাজ, 1875 সালের অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। 1875 সালে আমরা দেখব যে ভারতবর্ষে কলকাতার বুকে হিন্দু মেলা তার ব্রাঞ্চগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু খুলে দিচ্ছে। তো এরকম নানান ঘটনাগুলো যদি আমরা দেখি, তাহলে অন্তত দাক্ষিণাত্য হাঙ্গামাটা দেখবে প্রশ্ন দিয়েছে, বা অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ বা আমাদের আর্য সমাজ, নানান ঘটনা কিন্তু 1875-এ, সেগুলো সবই কিন্তু কার আমল হলো। সর্বোপরি দেখো 1876 সালের ভারত সভা, মহারানী ভিক্টোরিয়াকে সম্রাজ্ঞী দেওয়ার জন্য 76 সালে রয়্যাল টাইটেল অ্যাক্ট, 1877-এ মহারানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়। সমস্ত ঘটনা কিন্তু ডিসরেলি। তাহলে মহারানী ভিক্টোরিয়াকে যখন ভারত সম্রাজ্ঞী দেওয়া হয় তখন ভারতের ভাইসরয় কিন্তু লিটন, ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? উত্তর হবে ডিসরেলি। এরকম ঘটনাগুলো পড়ে পড়ে যাবে। এই যে এক একটা জায়গা থেকে 10টা করে প্রশ্ন ভাসিয়ে দিচ্ছি, এরকম প্রশ্নগুলো করবে। তাই এমসিকিউ পড়বে না, এক একটা টপিক থেকে 10টা কোশ্চেন বের করে নাও, আপনার ভারত্ব গারত্ব কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। মনে রাখবে 1878 সালের ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, 1878 সালের আমাদের আর্মস অ্যাক্ট যেটা জারি হচ্ছে সবে কিন্তু ডিসরেলির আমলে। 1879 সালে গন্ডমার্কের সন্ধি সবে কিন্তু ডিসরেলির আমলে, ভালো করে মনে রাখবে। এবারে আসছি এডওয়ার্ড গ্লাডস্টোন, আবার রিপিট টাইম সেকেন্ড টাইম। কে ছিলেন? এডওয়ার্ড গ্লাডস্টোন ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছিলেন। 1880 সালের 23 এপ্রিল দায়িত্ব নিয়েছিলেন, ছিলেন 85 সাল পর্যন্ত। খুব মনে রাখতে হবে, এখানে গুলিয়ে ফেলি আমরা। কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে 1885-র 28শে ডিসেম্বর, দেখো তিনি চলে গেছেন 9 জুন। একটি প্রশ্ন আমি সিজিএলে পেয়েছিলাম যে কংগ্রেস প্রতিষ্ঠা ব্রিটেনের প্রধানমন্ত্রী, উত্তর কিন্তু নিল গ্যাসকয়েন সেল, উত্তর হবে গ্যাসকয়েন সেল, কারণ প্রতিষ্ঠা 23শে জুন থেকে তিনি 86-র 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ছিলেন। তাই 85 সালে কংগ্রেস প্রতিষ্ঠা ছিল গ্যাসকয়েন সেল, আর ইনি ছিলেন 1880 থেকে 85 গ্লাডস্টোন। এই সময়কালে আমরা যদি বলি যে আজমিরে দয়ানন্দ সরস্বতী মারা যাচ্ছে, ভালো করে মনে রাখবে। 1881 সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বন্ধ হয়, অ্যাক্ট 3 বলে, কি নাম? অ্যাক্ট 3 অফ 1881। এই আইন বলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আর্মস অ্যাক্টে বাতিল করে দেওয়া হয়, ভালো করে মনে রাখবে। ইলবার্ট বিল পাশ হয় ব্রিটিশ প্রধানমন্ত্রী কার আমলে? চমৎকার প্রশ্ন। 1883 সালে ইলবার্ট বিল, শ্রমিকদের যে 8 ঘন্টা কাজের মেয়াদ 1881 বাঁধছে লর্ড রিপন। কলকারখানায় চাইল্ড বা মানে শিশুদের নিয়োগ করা যাবে না, সব কিন্তু গ্লাডস্টোনের আমলে। তাই গ্লাডস্টোনের শিষ্য রিপন খুব উদারী মানুষ ছিলেন এবং প্রচুর প্রচুর পদক্ষেপ হয়েছে, যেগুলো কয়েকটা দেখানোর চেষ্টা করলাম। কংগ্রেস প্রতিষ্ঠার সময় কিন্তু ছিল গ্যাসকয়েন সিল, এবং 1885 সালে কংগ্রেস প্রতিষ্ঠা ছাড়াও দ্বিতীয় বেঙ্গল টেনান্সি অ্যাক্ট গড়ে উঠেছিল। দ্বিতীয় টেনান্সি আমরা জানি 1859 সালে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট বা বঙ্গীয় প্রজাস্বত্ব আইন প্রথম পাশ হয়েছিল, আর দ্বিতীয় পাশে 85, কংগ্রেস প্রতিষ্ঠায় 85, মনে রাখবে। এবং ডেকান এডুকেশন সোসাইটি যেটা 1884-85-তে অ্যাক্টিভিটি শুরু করছে, সেটাও কিন্তু গ্যাসকয়েন সিল আমলে দায়িত্বে ছিল। ভালো করে মনে রাখবে, প্রচুর ঘটনাগুলো রয়েছে। এবারে আসবো, আবার হ্যাটট্রিক করবে, তৃতীয়বারের জন্য গ্লাডস্টোন আসবে ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার পদে। কে আসবেন? গ্লাডস্টোন তৃতীয় টাইমের জন্য। তার জন্ম 1809, 1898 মৃত্যু। 86-র 1 ফেব্রুয়ারি থেকে 86-র 20শে জুলাই, মাত্র কয়েক মাসের জন্য এসেছিলেন গ্লাডস্টোন তৃতীয় টাইম। আবার দেখো গ্যাসকয়েন সিল, হাড্ডাহাড্ডি লড়াই সময় হয়েছিল গ্লাডস্টোন বনাম গ্যাসকয়েন সিল। তিনি আসছেন 1886-র 25শে জুলাই থেকে 1892-এর 11ই আগস্ট। তার জন্ম 1830, মনে রাখবে 1903-এ কার্জনের আমলে মারা যাচ্ছে গ্যাসকয়েন সিল। তিনি 86 থেকে 1892 ছিল। এই কোশ্চেন দিয়ে দেওয়া হয় যে কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হচ্ছেন বদরুদ্দিন তায়েবজি মাদ্রাজে, ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? 1891 সালে এজ অফ কনসেন্ট অ্যাক্ট কার আমলে জারি হয়েছিল? যাই দিক বা ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্ট 1891 সালে কলকাতায় গড়ে উঠছে। সবই কিন্তু উত্তর হবে গ্যাসকয়েন সিল যখন আসছেন আমাদের সেই সময়কালে, এবং তার সময়কালটা 30 থেকে 1903, ভালো করে বলে দিয়েছি। আবার দেখো গ্লাডস্টোন চতুর্থবার এলেন, কি হাড্ডাহাড্ডি টাইম, মানে একের পর এক এসেছেন। তাহলে উইলিয়াম এডওয়ার্ড গ্লাডস্টোন তিনি ছিলেন 92 থেকে 94 পর্যন্ত, 92 থেকে 94 এই সময়কালে এডওয়ার্ড গ্লাডস্টোন চতুর্থবার ব্রিটেনের কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিলেন, একমাত্র প্রধানমন্ত্রী যার জন্ম হয়েছিল 15ই আগস্ট। কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন, ব্রিটেনের কোন প্রধানমন্ত্রীর জন্ম হয়েছিল ভারতের স্বাধীনতা দিবসের দিন? ওয়েট করছে কোশ্চেনে পরীক্ষায় দেওয়ার জন্য, উত্তর অবশ্যই আমি নিয়ে নেবো গ্লাডস্টোন। কি নিয়ে নেবো? 15ই আগস্ট পর্যন্ত, মনে রাখবে এটা। আর্চিবল্ড প্রিমরোজ, কি চমৎকার কোশ্চেন। আর্চিবল্ড প্রিমরোজ নাম লিখে দিয়েছি, দেখে নেবে। 1847 থেকে 1929 সাল পর্যন্ত ছিলেন। 1894 5th March থেকে 95-এর 22শে জুন, অল্প কয়েক মাসের জন্য প্রিমরোজ প্রধানমন্ত্রী হয়েছিল। আবার গ্যাসকয়েন সিল, রিপিট অ্যান্ড রিপিট, কি হাড্ডাহাড্ডি টাইম এসেছেন তারা। 1895 থেকে 1902 পর্যন্ত এসেছিলেন। এখানে ভালো ভালো প্রশ্ন কিন্তু আসতেই পারে যে স্বরাজ আমার জন্মগত অধিকার তিলক বলেছিলেন 1896 সালে পুনে শহরে দাঁড়িয়ে, তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? র্যান্ট এবং আয়ার্সকে হত্যা করা হয়। 1899 সালের মিত্র মেলা, 1902 সালের র্যালে কমিশন পাস হচ্ছে। তো যাই হোক না কেন, 1901 সালে সিমলাতে একটা শিক্ষা সম্মেলন ডাকছে কার্জন, সবই কিন্তু উত্তর হবে গ্যাসকয়েন সিল। মনে রাখবে 1901 সালে মহারানী ভিক্টোরিয়ার মৃত্যু হন, তিনি সর্বশেষ গ্যাসকয়েন সিলকে নিয়োগ করে চলে গেছিলেন। 1901-এর 22শে জানুয়ারি ভিক্টোরিয়ার মৃত্যু হয়, তারপর ইংল্যান্ডের রাজা হলেন তার বড় ছেলে সপ্তম এডওয়ার্ড। এবারে আসবো সপ্তম এডওয়ার্ডের আমলটাকে নিয়ে। মহারানী ভিক্টোরিয়া 1901-এ মারা যান, তখন তিনি গ্যাসকয়েন সিলকে নিয়োগ করে দিয়ে গেছেন এবং তিনি দায়িত্ব নিচ্ছেন 1901-এ। দায়িত্ব নেবার পর 1902 সালে প্রথম নিয়োগ করছে সপ্তম এডওয়ার্ড ইংল্যান্ডের রাজা আর্থার বালফোরকে। আর্থার বালফোর ইংল্যান্ডের প্রাইম মিনিস্টারকে নিয়োগ করেছিলেন সপ্তম এডওয়ার্ড। তিনি 1902-এর 12ই জুলাই থেকে 1905-এর 4ঠা ডিসেম্বর। কি চমৎকার প্রশ্ন! 1905-এর 16ই অক্টোবর বঙ্গভঙ্গ হয়েছিল, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? আমাকে আর বলতে হবে না, মনে রাখবে এটা। কি চমৎকার প্রশ্ন! 1902 থেকে 5, 1902-এর র্যালি কমিশন যখন কাজ শুরু করলো, আমরা দেখেছিলাম, সবই কিন্তু উত্তর নিয়ে নেবো বালফোরের আমলে, বঙ্গভঙ্গের সময় তিনি কিন্তু ছিলেন, ভালো করে মনে রাখবে। এবং স্বদেশী বয়কট আন্দোলন সবটাই কিন্তু প্রথম শুরু হয়ে যাচ্ছে অক্টোবর, যে ডিসেম্বর ছিলেন, সবই কিন্তু স্বদেশী বয়কট আন্দোলনটা উত্তর হবে বালফোরের আমলে। তাই বঙ্গভঙ্গ কবে হলো, স্বদেশী বয়কট মুভমেন্টটা এবং র্যালি কমিশনের অ্যাক্টিভিটি সবই কিন্তু যেটাকে আমরা বলবো, এটা বলতে পারি। এবং আরেকটা না বললেই নয়, 1904-এর ইউনিভার্সিটি অ্যাক্ট, কি চমৎকার প্রশ্ন, সবই কিন্তু এই সময়কালে অর্থাৎ বালফোরের আমলে হয়েছিল, কোনো সন্দেহ নেই। এবার আসবো হেনরি ক্যাম্বেল ব্যানারম্যান। আরেকবার, হেনরি ক্যাম্বেল ব্যানারম্যান, ইনি ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, জন্ম 1836, মৃত্যু 1908-এ হয়েছিল। দায়িত্ব নিয়েছিল 1905-এর 5ই ডিসেম্বর থেকে 1908 সালের 3rd April পর্যন্ত। তাই ব্যানারম্যান ছিলেন 1905 থেকে 8। এই সময়কালে আমি না বললেই নয়, দু একটা ঘটনা বলে নেওয়া দরকার আছে। 1906 সালের যুগান্তর দল এবং 1905 সালের ঢাকা অনুশীলন সমিতি সবই কিন্তু উত্তর হয়ে যাবে, তার আমলে হয়েছিল। এবারে আসবো নেক্সট, এইচ এইচ অ্যাসকুইথ। একদম ভালো করে দেখবো, 8 ইয়ার্স ছিলেন 1908-এর 8 এপ্রিল থেকে 1916 সালের 5ই ডিসেম্বর, 1916 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত ছিলেন এইচ এইচ অ্যাসকুইথ। এই আমলে অনেকগুলো ঘটনা বলবো। আলিপুর বোমার মামলা 1908 না বললেই নয়, 1909 সালের মরলে মিন্টো সংস্কার না বললেই নয়, 1911 সালের বঙ্গভঙ্গ রদ অবশ্যই বলবো, রাজধানী স্থানান্তর 1912 সালে হয়েছিল, এগুলো বলবো। 1915 সালের যে আমাদের দিল্লি ষড়যন্ত্র মামলা বা লাহোর ষড়যন্ত্র মামলা সেকেন্ড স্টেপ বা বারাণসী ষড়যন্ত্র মামলা 15-16-তে হচ্ছে, সবগুলোই কিন্তু এইচ এইচ অ্যাসকুইথের আমলে হয়েছিল। নানান ঘটনা অ্যাসকুইথের আমলে হয়েছিল। ভালো করে মনে করে মরলে মিন্টো সংস্কার যে পাস হয়েছিল, এটা কিন্তু কোন প্রধানমন্ত্রীর আমলে ওয়েট করছে দেওয়ার জন্য, বা বঙ্গভঙ্গ রদ যখন হয়, বঙ্গভঙ্গ যে হচ্ছে কার্জনের আমলে রদ করছে দ্বিতীয় হার্ডিঞ্জ, এই রদের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল, এই কোশ্চেন আগামী দিন তোমাকে দিয়ে দিতে পারে। এবার আসবো সপ্তম এডওয়ার্ডের পরে এসেছিলেন পঞ্চম জর্জ। তিনি আবার 1911 সালের পর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছেন, যেহেতু আটই ওনাকে নিয়োগ করে দিয়েছে, 11 সালে পঞ্চম জর্জ দায়িত্বে চলে এসেছেন। এগুলো বইয়ে আমি সব ডিটেলসে দিয়েছি, আপনারা দেখে নেবেন একটু। তো পঞ্চম জর্জ ইংল্যান্ডের রাজা হলেন 1911 সালের পর, এবং তখন দেখবো আমরা পঞ্চম জর্জ প্রথম নিয়োগ করছেন সেই ডেভিড লয়েড জর্জ। এই ডেভিড লয়েড জর্জকে অবশ্যই বলবো, 1922 সালে ভারত এবং ইংল্যান্ডে আইসিএসকে একসঙ্গে মিশিয়ে দিয়ে পরীক্ষা নিয়েছিলেন এবং এই লয়েড জর্জ ইংল্যান্ড ভারতবর্ষের আইসিএস পরীক্ষাকে একসঙ্গে মিশিয়ে দেওয়ার প্রাণপুরুষ ছিলেন বা কাণ্ডারি ছিলেন। এবং 1919 সালে প্যারিসের শান্তি সম্মেলন ইংল্যান্ড থেকে পৌরোহিত্য করেছিল এই লয়েড জর্জ। ভারতবর্ষের এবং ইংল্যান্ড আইসিএসকে মিশিয়ে দেওয়ার পরে এই বৃহত্তর শক্তিশালী আইসিএসকে তিনি বলেছিলেন স্টিল ফ্রেম বা ইস্পাত কাঠামো। সেই লয়েড জর্জ, মনে রাখবে এটা, ভারত ইংল্যান্ডে আইসিএসকে মিশিয়ে দিয়ে 1922 সালে দিয়েছিলেন। তো যাই হোক, সেই লয়েড জর্জ তিনি ছিলেন 1916 থেকে 1922। তাই যদি প্রশ্ন করে দেয় 1920 সালে যে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? জামিয়া মিলিয়া ইসলামিয়া জাকির হোসেন গড়ে তুলছে কার আমলে? ভালো করে মনে রাখবে। খিলাফত আন্দোলন যে 1919 সালে শুরু হলো, ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? 1917 সালে যখন রাশিয়াতে রুশ বিপ্লব হয় তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? বা 1919 সালে প্যারিসের শান্তি সম্মেলন বা প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি 1918 সালে কে ছিলেন? বা 1922 সালে অসহযোগ আন্দোলনের পরিসমাপ্তি ঘটছে ফেব্রুয়ারি মাসে ছিলেন 19 অক্টোবর পর্যন্ত। তার উত্তর হয়ে যাবে লয়েড জর্জ। কি একাধিক এখান দিয়ে 40খানা কোশ্চেন এসে যেতে পারে, আপনারা ভালো করে পড়ে ফেলুন ভালো করে। রাজেন্দ্র প্রসাদের বাড়ি সদাকত আশ্রয় প্রতিষ্ঠা হলো সেই জাতীয় বিদ্যালয় অসহযোগ আন্দোলনের সময়, মনে রাখবে এটা। এই নানান কর্মকাণ্ড সবই কিন্তু লয়েড জর্জের আমলে হয়েছিল, ভালো করে মনে রাখবে। এবং 1918 সালে নারীরা যে প্রথম মানে সত্যমেব জয়তে ভোটাধিকারের দাবি তুলছে সবই কিন্তু লয়েড জর্জের আমলে, এটা ভুলে গেলে চলবে না। বানার ল প্রখ্যাত ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার ছিলেন বানার ল, হ্যাঁ, তিনি 1858 থেকে 1923 পর্যন্ত বেঁচে ছিলেন, মনে রাখবে। এবং 1922-এর 23শে অক্টোবর থেকে 23-এর 20শে মে পর্যন্ত ছিলেন। এই মানুষটার কেউ নন বানার ল। তো ছোট্ট করে বলে দিই, 1923 সালে যে লি কমিশন গড়ে উঠবে, যার ভিত্তিতে 1926 সালে আমাদের গড়ে উঠবে ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, তখন কিন্তু বানার ল ছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী। এবারে আছে স্ট্যানলি বোল্ডউইন। কে ছিলেন? স্ট্যানলি বোল্ডউইন, যার জন্ম 1867, মৃত্যু ভারতের স্বাধীনতার বছর। সেই স্ট্যানলি বোল্ডউইন দায়িত্ব নিয়েছিলেন 1923-এর 22শে মে থেকে 1924-এর 22শে জানুয়ারি পর্যন্ত। এরা ছিলেন বোল্ডউইন। প্রত্যেকে মনে রাখবে। এবং মনে রাখবে 1923 সালের 1 জানুয়ারি গড়ে ওঠে কংগ্রেস খিলাফত স্বরাজ পার্টি, তখন কিন্তু উত্তর নিয়ে বানার ল এই কংগ্রেস খিলাফত। তবে চিত্তরঞ্জন দাসের মৃত্যু যখন হচ্ছে তখন কি দায়িত্বে চলে আসছে অন্য প্রধানমন্ত্রী। তাই বানার লয়ের আমলে কিন্তু 23-এর 1 জানুয়ারি গড়ে উঠল কংগ্রেস খিলাফত স্বরাজ পার্টি, যাকে আমরা বলি সংক্ষেপে স্বরাজ্য দল। আসবো স্ট্যানলি বোল্ডউইন, তার 23 থেকে 24 দায়িত্বে ছিলেন। এবারে আসবো রামসে ম্যাকডোনাল্ড। আমরা কিন্তু 1932 সালের 16ই আগস্ট প্রত্যক্ষ সংগ্রামের যে ডাক 16ই আগস্ট দেওয়া হয়েছিল, এই রামসে ম্যাকডোনাল্ডের 1932 সালের 16ই আগস্ট কমিউনাল অ্যাওয়ার্ড বা সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা হয়েছিল। 1932 সালের 16ই আগস্টের স্মরণেই 1946 সালের 16ই আগস্ট জুম্মাবারের দিন প্রত্যক্ষ সংগ্রামের ডাক জিন্না দিয়েছিলেন। তো যাই হোক, সেই রামসে ম্যাকডোনাল্ডকে 1932-এ 16ই আগস্ট পাওয়া যায়, কিন্তু প্রশ্ন দিয়েছিল যে রামসে ম্যাকডোনাল্ড ব্রিটেনের কত সালে প্রথম প্রধানমন্ত্রী হন? কি চমৎকার প্রশ্ন। 1924 22শে জানুয়ারি থেকে 1924-এর 4ঠা নভেম্বর, ভালো করে মনে রাখবে ম্যাকডোনাল্ড। এই 24-এর 22 জানুয়ারি থেকে 24-এর 4ঠা নভেম্বর কয়েক মাসের জন্য এসেছিলেন রামসে ম্যাকডোনাল্ড। আবার দ্বিতীয়বার আসবে 1929 থেকে 35, আর এই সময়কালেই 1932 16ই আগস্ট কমিউনাল অ্যাওয়ার্ড জারি করবেন। যে কমিউনাল অ্যাওয়ার্ড যখন জারি করছেন রামসে ম্যাকডোনাল্ড, তখন তিনি ব্রিটেনের কতবারের প্রধানমন্ত্রী? অবশ্যই উত্তর নম্বর দ্বিতীয়বার। তার আগে একজন নাম বলা হয়নি, স্ট্যানলি বোল্ডউইন, তিনি দ্বিতীয়বার এসেছেন।
জন বলেছি 1867, মৃত্যু স্বাধীনতার বছর বলে দিয়েছি। 1924 সালে 4 নভেম্বর থেকে 1929 সালে 4 জুন পর্যন্ত ছিলেন। 1924 4 নভেম্বর থেকে 4 জুন 30। এই ছোট্ট করে বলে নেওয়া দরকার আছে যে 1925 সালে ভারতবর্ষে যে কমিউনিস্ট পার্টি গড়ে উঠছে, 1925 সালে কাকোরি ষড়যন্ত্র মামলা হচ্ছে, তো এই সময় 1925 সালে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি প্রথম মহিলা হিসেবে হচ্ছেন সরোজিনী চট্টোপাধ্যায়, বিয়ের পর যিনি সরোজিনী নাইডু হন। তো এই ঘটনাগুলো কার আমলে ঘটলো? বল্ডউইন সেকেন্ড টাইম তিনি 1924 থেকে 29। 1928 সালে মতিলাল নেহরুর যে নেহরু রিপোর্ট, সাইমন কমিশন যে গড়ে উঠছে 27, ভারতবর্ষে আসছে 1928, এগুলো সব কার আমলে হয়েছিল গো বলতে পারবে? আমরা তো ভাইসরয়গুলো জানি বা পড়ি, ব্রিটিশ প্রধানমন্ত্রী আমরা বলতে পারবে? হ্যাঁ স্যার পারবো, স্ট্যানলি বল্ডউইন। হেরে যাবেন না, কনফিডেন্স তৈরি করুন। রামসে ম্যাকডোনাল্ড বলে দিয়েছি 1929 থেকে 35 বিশ্ব অর্থনৈতিক মন্দা শুরু হয় 1929 অক্টোবরে জানি আমরা, এবং 1930 সালে গান্ধীজির আইন অমান্য আন্দোলন, এবং 1930 সালে ডান্ডি মার্চ আমরা অবশ্যই বলবো, এবং আমরা 1931 সালে গান্ধী আইন চুক্তি, 1932 সালে কমিউনাল অ্যাওয়ার্ড বা ব্রিটেনের যে প্রথম দ্বিতীয় তৃতীয় গোলটেবিল বৈঠক, সবই কিন্তু রামসে ম্যাকডোনাল্ড তিনি সভাপতিত্ব করেছিলেন। এগুলো নানান ঘটনা। এবং 1934 সালে কি বলবো না, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছিল, মনে রাখবে এইটা। এই কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিতে যোগ দিয়েছিল একমাত্র মহিলা কমলা দেবী চট্টোপাধ্যায়। কি নাম? কমলা দেবী চট্টোপাধ্যায়, যিনি উদ্বাস্তু সমস্যার সমাধানে হরিয়ানাতে একদম দিল্লির সন্নিকট তৈরি করলো ফরিদাবাদ শহর। কি প্রতিষ্ঠা করলো? ফরিদাবাদ শহর। এই ফরিদাবাদ শহরকে গড়ে তুলেছিল? উত্তর হবে কমলা চট্টোপাধ্যায়। আর সেই কমলা দেবী চট্টোপাধ্যায় সোশ্যালিস্ট পার্টিতে যোগ দিয়েছিলেন জয়প্রকাশ নারায়ণের সঙ্গে। সবই কিন্তু রামসে ম্যাকডোনাল্ডের আমলে হয়েছিল। এবারে আসবো, এই রাজা চেঞ্জ হবে, অষ্টম এডওয়ার্ড আসবেন, একেবারে অল্প দিনের জন্য আসবেন অষ্টম এডওয়ার্ড। ইংল্যান্ডের রাজা হবেন অষ্টম এডওয়ার্ড। তিনি নিয়োগ করবেন স্ট্যানলি বোল্ডউইনকে, যখন বোল্ডউইন তৃতীয়বারের জন্য ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছেন। এবং 1905 7ই জুন থেকে 37 সালের 28শে মে পর্যন্ত ছিলেন। 1935 সালে যে ভারত শাসন আইন জারি হয় তখন অবশ্যই বোল্ডউইন নিয়ে নেব। এবং 1937 সালে আমাদের সাধারণ নির্বাচনে কিন্তু প্রেক্ষাপট তৈরি হয়েছিল বোল্ডউইনের আমলে, কোনো সন্দেহ নেই। এবারে আসবো আমরা, ইংল্যান্ডের রাজা হবেন ষষ্ঠ জর্জ নিয়োগ করেছিলেন। ইংল্যান্ডের রাজা ষষ্ঠ জর্জ নিয়োগ করেছিলেন কাকে? দেখে নেওয়া যাক, নেভিল চেম্বারলেন। কাকে নিয়োগ করলেন? ষষ্ঠ জর্জই, প্রথমে নামটা বলে নি, ভারতের স্বাধীনতার সময় ছিলেন ষষ্ঠ জর্জ। ষষ্ঠ জর্জ তার আমলে দেখা হবে এবারে। প্রথম হচ্ছে নেভিল চেম্বারলেন। কে ছিলেন? নেভিল চেম্বারলেন, জন্ম 1869, 1940-এ কিন্তু মারা যান। 37 সালে দায়িত্ব নিয়েছিলেন, 28শে মে থেকে 1940-এর 10ই মে পর্যন্ত ছিলেন। অতএব সুভাষচন্দ্র বসু 1938 এবং 1939 সর্বশেষ বাঙালি যিনি পরপর দুবার সভাপতি হলেন কংগ্রেসে, সেই সুভাষচন্দ্র বোস যখন সভাপতি হন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে 1939 সালে, কার আমলে?
1940 সালে প্রথম দিকে যখন ব্যক্তিগত সত্যাগ্রহ ডাক দিচ্ছে সেই আচার্য বিনোবা ভাবে, সবই কিন্তু উত্তর হয়ে যাবে নেভিল চেম্বারলেন। আসবো উইনস্টন চার্চিল, যার জন্ম 1874, মৃত্যু 1965। ভারতের স্বাধীনতার সময় একদম সজীবে দেখেছিলেন তিনি, আর কেউ নন উইনস্টন চার্চিল, যিনি 1953 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। 1940 সালের 10ই মে থেকে 45 সালের 26শে জুলাই পর্যন্ত ছিলেন। অর্থাৎ 1945 সালে 2nd September দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি যখন ঘটবেন তখন কিন্তু ক্লিমেন্ট এটলি, কারণ তিনি 45-এ 26 চলে এসছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তির সময় কিন্তু চার্চিল মারবেন না, ভুল হয়ে যেতে পারে আপনার উত্তরটা। তবে এটা বলতে পারি যে 1941 সালে যখন জাপান পার্ল হারবার আক্রমণ করছে 7 ডিসেম্বর তারিখে, তখন কিন্তু চার্চিলের আমলে জাপান আমেরিকার পার্ল হারবার আক্রমণ করেছিল। কাসাব্লাঙ্কা কায়রো সম্মেলন, কাসাব্লাঙ্কা সম্মেলন সবই কিন্তু চার্চিলের আমলে হয়েছিল 1943-44 সালে, ভালো করে মনে রাখবে এটা। এবারে আসবো 1951 পর্যন্ত ছিলেন কিন্তু এটলি। তাই ভারতের স্বাধীনতা সালে 47 সালে দেখে নেবো। 1946 সালে নৌ বিদ্রোহ, 1946 সালে তেভাগা আন্দোলন, 1946 সালে নোয়াখালী দাঙ্গা, 1946 সালে পুন্নাপ্রা ভায়লার বিদ্রোহ আমরা দেখতে পাবো, এবং 1946 সালে নৌ বিদ্রোহ পর্যন্ত সবই কিন্তু হলো ক্লিমেন্ট এটলির আমলে। তিনি দুটো প্রোক্লেমেশন দিয়েছিল, তার উপর ভিত্তি করে আমরা ইন্ডিপেন্ডেন্স পেয়েছিলাম। তো ভারতের স্বাধীনতার সময় এবং মাউন্ট ব্যাটেন যখন ভারতবর্ষে আসছে 47-এর 22শে মার্চ, দায়িত্ব নিচ্ছেন 24শে মার্চ, যেহেতু তার নাম ঘোষণা হয়ে যায় ফেব্রুয়ারি মাসে, সবই কিন্তু এটলির আমলে। এবং যখন 1948 সালের 21শে জুন তারিখে মাউন্ট ব্যাটেন দেশ ছেড়ে যাচ্ছে, তখনও ব্রিটেনের প্রধানমন্ত্রী কিন্তু ক্লিমেন্ট এটলি। তো চার্চিল দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হয়েছিলেন 1951 থেকে 55 ব্রিটেনের, এবং তার প্রধানমন্ত্রিত্ব এই দ্বিতীয়বারের কালেই তিনি 53 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন উইনস্টন চার্চিল। তখন রাজা ছিলেন ষষ্ঠ জর্জ, প্রত্যেকে মনে রাখবে। এবারে আসি, ছোট্ট করে বলে দিই, ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ কাদের কাদের নিয়োগ করেছিলেন একটু দেখে নেওয়া দরকার আছে। দ্বিতীয় এলিজাবেথ নিয়োগ করলেন অ্যান্টনি ইডেনকে 1955 সালের 6 এপ্রিল থেকে 57 9 জুলাই পর্যন্ত ছিলেন, যাকে নিয়োগ করেছিল কে? দ্বিতীয় এলিজাবেথ। অর্থাৎ ষষ্ঠ জর্জের পর ইংল্যান্ডের রানী হয়েছিলেন দ্বিতীয় এলিজাবেথ। এবং 1957 সালে, ভালো করে মনে রাখবে, 10ই জানুয়ারি থেকে 63 18 অক্টোবর ডাক দিয়েছিল হ্যারল্ড ম্যাকমিলন, অ্যান্টনি এবং হ্যারল্ড ম্যাকমিলন। এবার আসি Alec Douglas Home, Alec Douglas Home যিনি 63 18 অক্টোবর থেকে 64-র 16 অক্টোবর ছিলেন। তো 1964 সিলেবাস আমি দেখিয়ে দিলাম, যিনি ভারত চীন যুদ্ধের সময় দেখছি অ্যালেক ডগলাস হোম ব্রিটেনের প্রধানমন্ত্রী। একটা বাক্য বলে নেওয়া দরকার, 1952 সাল থেকে দায়িত্ব কিন্তু চলে এসেছিলেন রানী এলিজাবেথ, দীর্ঘস্থায়ী ছিলেন একদম, দেখে নাও 50 বছর তিনি ছিলেন, ভালো করে মনে রাখবে। 1952 থেকে 2022 পর্যন্ত ব্রিটেনের রানী ছিলেন দ্বিতীয় এলিজাবেথ। বর্তমানে আমরা জানি 22 সাল থেকে দায়িত্ব আছেন রাজা তৃতীয় চার্লস। এখন ইংল্যান্ডের রাজার নাম তৃতীয় চার্লস। ভারতের স্বাধীনতার সময় কিন্তু ষষ্ঠ জর্জ থাকলেও 1952 সালে এসে গেছিলেন রানী দ্বিতীয় এলিজাবেথ। 2000 22 দায়িত্বে ছিলেন। আজকে পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও কেমন লাগলো? ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, রাজা রানী এবং ঘটনাগুলো বলার চেষ্টা করলাম। ভিডিওটা মন দিয়ে শুনবে, শতাধিক প্রশ্ন হতে পারে এবং অনেক পরীক্ষায় ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নগুলো আপনি করে আসতে পারবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পশ্চিমবঙ্গের একমাত্র সেরা ইতিহাস চ্যানেল Jana sir YouTube channel. আর Jana sir বইগুলো পড়ুন এবং বিশ্বখ্যাত হওয়ার চেষ্টা করুন ইতিহাস বিষয়কে নিয়ে। আজকে পর্যন্ত রইল, বাই।